প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শামীম এডুকেশন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। তোমরা জানো আমি এখানে বাংলা প্রথম পত্রের অর্থাৎ নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করছি। এর ধারাবাহিকতায় আমরা আজকে সুভা গল্প নিয়ে, মানে সুভা গল্প সৃজনশীল নিয়ে কথা বলবো। মানে সুভা গল্প থেকে আমি একটা সৃজনশীল দেখাবো এবং এই সৃজনশীলটা যদি তুমি ভালোভাবে আয়ত্ত করতে পারো, তুমি যে কোনো সৃজনশীল লিখতে পারবে। এবং এর পাশাপাশি তোমাদেরকে আমি আরও ইনফরমেশন দিই, সেটা হলো আমরা এর আগে প্রত্যপ্রকার, উপেক্ষিত শক্তির উদ্বোধন এইগুলোও কিন্তু বিভিন্ন সিরিজ আকারে দেখিয়েছি, যেখানে প্রথমে গল্প তারপরে প্রশ্নগুলো আলোচনা করেছি। তো আর কথা না বাড়াই, তো আজকে আমরা এই সুভা গল্পের সৃজনশীল নিয়ে কথা বলবো। তো ঠিক আছে, আমি তোমাদের সম্ভবত প্রত্যপ্রকার গল্পে বা কোনো একটা ভিডিওতে কিভাবে সৃজনশীল প্রশ্ন লিখতে হয় সেটা আমি তোমাদের দেখিয়েছিলাম। হ্যাঁ, অর্থাৎ সৃজনশীল লেখার একটা নিয়ম আছে, যদি আমরা এই নিয়মটা ফলো করে সৃজনশীলটা লিখি তাহলে 10-এ 10 পাওয়া সম্ভব। অনেকেই কিন্তু বলে যে বাংলাতে পূর্ণ নাম্বার পাওয়া যায় না, এটা কিন্তু ভুল ধারণা। সৃজনশীল কিন্তু খুব বেশি লিখতে হয় না, অল্প লিখতে হয়, কিন্তু টু the পয়েন্টে লিখতে হয়। যদি টু the পয়েন্টে লিখতে পারো তাহলে কিন্তু সম্পূর্ণ মার্ক পাবা। তো ঠিক আছে, আমি কথা বলি আর দেখি। রহিমা বেগম তার ছোট ছেলে আকাশকে নিয়ে সবসময় চিন্তিত। আকাশের পড়ালেখায় মন নেই, সে কথাও বেশি বলে না এবং সবসময় চুপচাপ নিজের মনে থাকে। মা মনে করেন আকাশ তার বংশের একটি ত্রুটি। অন্যদিকে আকাশের পোষা কুকুর টমি সারাদিন তার পাশে থাকে। টমিকে আকাশ যা বোঝাতে চায় টমি যেন চোখের ইশারায় বা নীরব অনুভবে সবই বুঝে নেয়। বাড়ির কেউ আকাশকে না বুঝলেও টমিকে সে নিজের সবচেয়ে কাছের বন্ধু মনে করে। এক সন্ধ্যায় মন খারাপ করে বাড়ির পাশের পুকুর পাড়ে বসে থাকতে থাকতে আকাশ ভাবছিল, সবাই কেন কথা শুনতে চায়, কেউ কেন অনুভব করতে চায় না। এখানে প্রশ্ন আছে, সুভার গ্রামের নাম কি ছিল? খ, পিতামাতার নীরব হৃদয়ভার বলতে লেখক কি বোঝাতে চেয়েছেন? গ, উদ্দীপকের আকাশের সাথে সুভা গল্পের সুভার কোন দিকটির মিল খুঁজে পাওয়া যায়, ব্যাখ্যা করো। ঘ, আকাশের উক্তিটি সবাই কেন কথা শুনতে চায়, কেউ কেন অনুভব করতে চায় না, সুভা গল্পের মূল সুরকে ধারণ করে বিশ্লেষণ করো। তো এই হলো মোটামুটি আমাদের উদ্দীপক এবং প্রশ্ন। আমরা জানি যে কিভাবে সৃজনশীল লিখতে হয়, আমি এটা নিয়ম দেখিয়েছি, আমি এটা না যাই, আমি ডিরেক্ট উত্তরে যাচ্ছি। তাহলে কি হলো, সুভার গ্রামের নাম কি ছিল? সুভার গ্রামের নাম ছিল চণ্ডীপুর, এটা আমরা জানি। খ, পিতামাতার নীরব হৃদয়ভার বলতে লেখক কি বোঝাতে চেয়েছেন? আচ্ছা, আমরা জানি যে পিতামাতার উত্তর হবে পিতামাতার নীরব হৃদয়ভার বলতে লেখক রবীন্দ্রনাথ ঠাকুর শোভার বাবা হওয়ার কারণ তার বাবা মায়ের মনের গভীর দুশ্চিন্তা এবং লজ্জাকে বুঝিয়েছেন। সুভা কথা বলতে পারত না বলে সমাজে তার যে মানসিক কষ্ট সহ্য করতে হতো সেটাই এই ভার। বড় দুটি মেয়ের বিয়ের পর সুভার ভবিষ্যৎ নিয়ে বাবা মায়ের মনে যে বিরাট উদ্বেগ ছিল তা তারা কাউকে খুলে বলতে পারতেন না। মনের ভেতরে সবসময় বহন করা এই অপ্রকাশিত কষ্টকেই লেখক নীরব হৃদয়ভার বলে উল্লেখ করেছেন। আমরা জানি যে খ নম্বরে দুই প্যারা লিখতে হয় এবং দুই প্যারাতে 2 মার্ক। আমি আগেই বলছি আমি কিভাবে সৃজনশীল লিখতে হয় এটা নিয়ম দিয়েছি। এখানে কিছুটা বলি যে প্রত্যেকটা প্যারায় একটা করে মার্ক আছে। ক নম্বরে জ্ঞানমূলক থাকে, সেখানে শুধু এক লাইনে অ্যান্সার করতে হয় বা এক কথায়। খ নম্বরে দুটো নাম্বার থাকে। প্রথম প্যারাটা এখানে দুটো প্যারা করতে হয়, প্রথম প্যারাটা জ্ঞানমূলক অ্যান্সার করতে হয় এবং দ্বিতীয় প্যারাটার ব্যাখ্যা করতে হয়। That's mean যেমন এখানে বলা হচ্ছে পিতামাতার নীরব হৃদয় ভার বলতে লেখক কী বুঝিয়েছেন, আমি কি বুঝিয়েছেন সেটা এখানে বুঝিয়েছি এবং এইটাই জাস্ট আমি এখানে 3 লাইনে ব্যাখ্যা দিয়েছি। That's mean খ নম্বরে আমি 4 লাইনের বেশি অ্যান্সার করি নাই, খ নম্বরে 4 লাইনের বেশি লেখার প্রয়োজন নাই, 3 থেকে 4 লাইন। ওকে, তাহলে দেখবা যে তোমার সময়টা মেকআপ ভালো হবে। অনেকে হয় কি যে খ নম্বর অনেক বেশি লিখে ফেলায় এবং পয়েন্ট আকারে লেখে না, এই জন্য মার্ক কমে যায়। ওকে, আমরা পরেরটা দেখি। গ নম্বর বলছে উদ্দীপকের আকাশের সাথে সুভা গল্পের সুভার কোন দিকটির মিল খুঁজে পাওয়া যায়, ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকের আকাশের সাথে সুভা গল্পের সুভার মানুষের অবহেলা এবং নীরব প্রকৃতির কাছে আশ্রয় খোঁজার দিকটির মিল খুঁজে পাওয়া যায়। সুভা কথা বলতে পারত না বলে তার মা তাকে নিজের ত্রুটি মনে করে অবহেলা করতেন, আর আকাশও চুপচাপ থাকার কারণে তার মায়ের দুশ্চিন্তা এবং বিরক্তির শিকার। এই কারণে দুজনকেই পরিবার বা সমাজের মানুষের কাছ থেকে দূরে সরে গিয়েছে। এই একাকিত্বই সুভা আশ্রয় খুঁজেছিলেন গোয়ালের গরু, নদীর প্রকৃতির কাছে, যারা তাকে বিচার করতো না। অন্যদিকে আকাশ তার পোষা কুকুর টমির সাথে মানসিক শান্তি খুঁজে পেয়েছে। এই নীরব প্রাণী এবং প্রকৃতি ছিল তাদের সবচেয়ে কাছের বন্ধু, যা তাদের মনের কথা অনুভব করত, শুনতে চাইতো না। হ্যাঁ, তো আমরা জানি যে গ নম্বরে 3 নম্বর থাকে, 3 নম্বরে 3টা প্যারা হবে। তো আমি প্রথম প্যারাই দেখেন, প্রথম প্যারাই কিন্তু আমি ছোট করে দেখিয়েছি যে উদ্দীপকের আকাশের সাথে সুভা গল্পের সুভার কোন দিকটি মিল খুঁজে বোঝায়, আমি সেই কোন দিকটা এখানে দেখিয়েছি। এইখানে যা দেখিয়েছি এইটাই আমি এখানে ব্যাখ্যা দিয়েছি। হ্যাঁ, এই ব্যাখ্যাটা কি হয়েছে, উদ্দীপক এবং মূল যে গল্প তার আলোকে আমি এখানে দেখানোর চেষ্টা করেছি, এভাবেই করতে হবে। আর লাস্টটা আমি একদম উদ্দীপক এবং গল্পের আলোকে এই পুরো পুরো বিষয়টাকে এখানে আমি উঠিয়ে নিয়েছি। মানে উদ্দীপক, সম্পূর্ণ উদ্দীপকের সাথে আমাদের গল্পের কোন বিষয়গুলো এখানে দেখানো হয়েছে, মিলটা আছে জাস্ট সেটা। হ্যাঁ, এই আমার মনে বুঝতে পেরেছো।
এরপরে আমরা ঘ নম্বরে যাব। আমরা জানি যে ঘ নম্বরে প্রশ্নে চারটা প্যারা হয়, মানে 4 নাম্বার যেহেতু, প্রথম প্যারা, দ্বিতীয় প্যারা, তৃতীয় প্যারা, চতুর্থ প্যারা। এখানে দেখবেন যে মানে এখানে লাইন আছে কিন্তু 10টা, সব মিলায়ে 10 থেকে 9টা। যদি এভাবে লেখা যায় তাহলে কিন্তু সম্পূর্ণ প্রশ্ন লেখা সম্ভব। তো দেখি প্রশ্নটা কি আছে, যে আকাশের উক্তিটি সবাই কেন কথা শুনতে চায়, কেন কেউ অনুভব করতে চায় না, সুভা গল্পের মূল সুরকে ধারণ করে, বিশ্লেষণ করো। তো আমরা এটা দেখব যে হ্যাঁ, আকাশের উক্তিটি সুভা গল্পের মূল মানবিক সুরকে সম্পূর্ণভাবে ধারণ করে। ওকে, হয়ে গেল। এবার ব্যাখ্যা দেব যে সুভা বাকহীন ছিল, কিন্তু তার একটি গাভীর অনুভূতি প্রবণ মন ছিল, যা তার বড় বড় কালো চোখের মাধ্যমে প্রকাশ পেত। কিন্তু সমাজের মানুষ কেবল মুখের ভাষা বা কথা শুনতে অভ্যস্ত, তারা বোঝে না যে কথা ছাড়াও একটি মানুষ অনুভব করতে পারে, কষ্ট পেতে পারে, আনন্দিত হতে পারে। এই কারণেই সুভা যখন মানুষের কাছে অবহেলিত হয়েছে, তখন সে আশ্রয় খুঁজেছে নীরব প্রকৃতির কাছে। তার বন্ধু সর্বস্বী পাঙ্গুলি, চণ্ডীপুরের নদী তার কোনো কথা শুনতে চায়নি। তারা শুধু সুভার নীরব উপস্থিতি এবং তার মনের কষ্ট অনুভব করত, ভালোবাসত। আকাশের এই উক্তিটি রবীন্দ্রনাথের সেই গাভীর প্রশ্নটি প্রকাশ করে যে লেখক দেখিয়েছে সমাজের মানুষেরা কেবল বাইরের প্রকাশ অর্থাৎ কথা নিয়ে ব্যস্ত থাকে, ভেতরের অনুভূতি অর্থাৎ অনুভব বোঝার চেষ্টা করে না। তাই আকাশের উক্তিটি সুভা গল্পের মানবিক আবেদন এবং মূল ভাবনাকে পুরোপুরি ফুটিয়ে তুলেছে। তো আমি এখানে যেভাবে দেখিয়েছি যে প্রথমে আমি এই উক্তিটি সাপোর্ট করেছি, এই সাপোর্টের পক্ষে আমি ব্যাখ্যা দিয়েছি, এরপর উক্তিটির সাথে আমি যে আমাদের উক্তি এবং মূল গল্পের যে বিষয়টা এখানে আছে সেটা আমি এখানে কানেকশন দেখিয়েছি, মানে সম্পর্কটা দেখিয়েছি। লাস্টে আমি আমার মন্তব্য দিয়েছি, কারণ আমরা জানি যে ঘ নম্বরে চারটা প্যারা হয়, প্রথম প্যারাটা জ্ঞানমূলক, দ্বিতীয়টা অনুধাবন, তৃতীয়টা প্রয়োগ এবং লাস্টে দক্ষতা। মানে আমি এই পুরোটা পড়ে কী দক্ষতা অর্জন করলাম সে দক্ষতা আমি এখানে দেখিয়েছি। যে দক্ষতাটা কি, যে সমাজের কেবল আমি বাইরের প্রকাশ এবং ভেতরের প্রকাশের যে বিষয়টা আমি সেটা এখানে দেখিয়েছি। তো এভাবে যদি লেখা যায় কিন্তু সম্পূর্ণ মার্ক পাওয়া সম্ভব। ওকে, তো এই ছিল মোটামুটি আমাদের আজকের এই ক্লাসটা। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে আমি আবারও বলবো, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের ভিডিওগুলো শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।